নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, অনিমেষ কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তা বন্ধুরা, আজকে আমি হেলেঞ্চা শাকের ভর্তা বানিয়ে দেখাবো। তা আমি মাঠে এসেছি, মাঠে থেকে শাক তুলে নেব। তাই ভর্তাটা আমি কী করে করবো সম্পূর্ণ ভিডিওটি দেখবো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাই নালার পাশে হেলেঞ্চা শাক আছে, প্রচুর আছে এখানে, আর নালাতে জল আছে। এই যে হেলেঞ্চা শাক কত আছে। এখন তো গরম পড়ে গেছে, তাই গরম পেয়ে হেলেঞ্চা শাকের রেসিপি খেতে কিন্তু দারুণ লাগে, আর খাওয়া আমাদের শরীরের পক্ষে খুব ভালো। এক জায়গায় দাঁড়িয়ে কিন্তু অনেকগুলো শাক তোলা হয়ে যাবে। তুলতে কিন্তু দারুণ লাগছে। তো আমার এতেই হয়ে যাবে। গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, শাকটা বেছে নেব। এই শক্ত অংশটা ফেলে দেবো, শুধু এই ডগা অংশটা নিতে হবে। শাক বেছে নিয়েছি, এবার আমি দুটো আলু কেটে নেব। আজকে আমি ভর্তাটা আলু দিয়ে বানাবো। আলু আর শাক ধুয়ে নেব।
শাক আলু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। উনানে একটা কড়াই বসিয়ে দেবো। কড়াই দেবো জল। জলে ধুয়ে রাখা আলু দিয়ে দেবো। আলুটা কিছুক্ষণ সিদ্ধ করে নেব। আমি একটা পরিষ্কার কাপড় নিয়েছি, এই কাপড়ে শাকগুলো দিয়ে দেব। ভালো করে বেঁধে নেব। আলু হাফ সিদ্ধ হয়ে গেছে, এবার শাক দিয়ে দেবো। আবার চাপা দিয়ে আলু আর শাক খুব ভালো করে সিদ্ধ করে নেব। এদিকে আমি একটা মাঝারি সাইজ পেঁয়াজ কেটে নেব, ছোটো একটা রসুন ছাড়িয়ে নেব। পেঁয়াজটা খুব ঝাঁঝ। রসুনটাকে থেতো করে নেব। এবার চাপাটা খুলে দেব। শাক আর আলু সিদ্ধ হয়ে গেছে, এবার তুলে নেব। এদিকে শাক আর আলু ঠান্ডা হতে থাক। কড়াই দেবো সর্ষের তেল। এবার দেবো থেতো করা রসুন। এবার দেবো তিনটা শুকনো লঙ্কা। লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব।
এই রসুনে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ আর রসুন ভাজা হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার নামিয়ে দেবো। এবার আলু আর শাক মেখে নেব। এখনো গরম আছে, আমি গ্লাসে করে মেখে নেব। এবার দেবো রসুন পেঁয়াজ ভাজা, শুকনো লঙ্কা ভাজা, পরিমাণ মতো নুন। এবার হাতে করে খুব সুন্দর করে মেখে নেব। এবার দেবো কাঁচা সর্ষের তেল। তো বন্ধুরা, যা সুন্দর গন্ধ বেরিয়েছে, গন্ধেই পেট ভরে যাবে। আমার হেলেঞ্চা শাক ভর্তা একদম রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, গরম গরম ফ্যানে ভাতের সঙ্গে খেতে কিন্তু ভর্তাটা দারুণ লাগে। তাছাড়া ডাল ভাতের সঙ্গেও খেতে পারো। সত্যি বন্ধুরা, দারুণ লাগছে খেতে, কিন্তু তেতো লাগছে না।
এই শাকটা একটু তেতো তেতো কষ্ট কষ্ট ভাব লাগে, কিন্তু এইভাবে ভর্তা বানালে কিছুই লাগবে না। এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে আমাকে কমেন্টে জানাবে কেমন লেগেছে। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করে জানাবে। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবে। তার বন্ধু আবার অন্য কোনো ভিডিও নিয়ে দেখাবে। ততদিন সবাই সুস্থ ভালো থাকবে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।